আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ওয়া রাব্বি জিদনি ইলম ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বনি ইসরাইল যে একমাত্র নিয়ামত জাতি, যার দিকে সমস্ত নিয়ামত দিয়েছে এবং পবিত্র কোরআনে যে হুকুম হুকুমগুলো আছে সেগুলি বনি ইসরায়েলকে সম্বোধন করা বলা হয়েছে। এই বিশ্বের সমস্ত মানুষকে বনি ইসরায়েল নামে সম্বোধন করেছে আল্লাহ পাক। আমি আয়াতগুলি এখন আপনাদের কাছে দিচ্ছি, এই আয়াতগুলি আপনারা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। এটা সুবিধার জন্য আমি বলতেছি। সূরা বাকারার একচল্লিশ, আটচল্লিশ নাম্বার আয়াত, চৌরাশি নাম্বার আয়াত, চৌরাশি নাম্বার এখানে হুকুম দিয়েছে যে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে বলা হয়েছে। এই পিতামাতা তো সমস্ত পৃথিবীর মানুষের সমস্ত ধর্মের মধ্যে আছে, সব ধর্মের লোকই পিতামাতাকে সম্মান করে এবং ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সব ধর্মেই আছে, কিন্তু এই হুকুমগুলি পালন করার নামে ইসলাম বা শান্তি। তারপরে সূরা বাকারা একশো তেইশ নাম্বার আয়াত আছে, দুইশো বারো নাম্বার আয়াত আছে, দুইশো সাতচল্লিশ নাম্বার আয়াত আয়াত আছে। সূরা আল বাকারার পঞ্চাশ নাম্বার আয়াত এবং চুরানব্বই আয়াত, সূরা আল মায়েদা তেরো নাম্বার আয়াত, তেত্রিশ নাম্বার আয়াত, একাত্তর নাম্বার আয়াত, উনাশি নাম্বার আয়াত, সূরা আল আরাফে একশো ছয় নাম্বার আয়াত, একশো পঁয়ত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ নাম্বার আয়াত, সূরা ইউনুস আছে একানব্বই আয়াত এবং চুরানব্বই আয়াত। বনি ইসরায়েলে তিন নাম্বার, পাঁচ নাম্বার, একশো দুই, একশো পাঁচ। সূরা মায়ে মায়া মারিয়ামের উনসত্তর নাম্বার আয়াত, সূরা তাহার আটচল্লিশ নাম্বার, এক একাশি এবং পঁচানব্বই আয়াতে আছে। এবং সূরা আশ-শুআরা আঠারো নম্বর আয়াত, তেইশ নম্বর আয়াত, ষাট নম্বর আয়াত, একশো আটানব্বই আয়াত। এবং সূরা আন-নামলে আছে সাতাত্তর নম্বর আয়াত যে তোমরা মদ মতভেদ সৃষ্টি করো না, এবং কোরআনের ব্যাখ্যা আছে এই যে আজকাল পৃথিবীতে বিভিন্ন মতভেদ সৃষ্টি করে বিভিন্ন ফিরকা উপফিরকা হয়ে গেছে কেন। সূরা আর সাজদার চব্বিশ নম্বর আয়াত এবং হেদায়েত, হেদায়েত শুধু বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে, অর্থাৎ সমস্ত মানব মণ্ডলকে। সূরা আল মুমিনুনের চুয়ান্ন নম্বর আয়াত এই কিতাব বলা হয়েছে। সূরা জুখরুফের ষাট নম্বর আয়াত এবং সূরা আল জাসিয়ার সতেরো নম্বর আয়াত, যেরকম হিকমত, কিতাব, নবুয়ত দিয়েছেন বিশ্ববাসীদের উপর একমাত্র বনি ইসরায়েলকে। সূরা আল জাসিয়ার যে সতেরো নম্বর আয়াত, সূরা আল আহকাফের এগারো নম্বর আয়াতে এবং সূরা আস-সাফ সাত এবং পনেরো নম্বর আয়াত এবং সূরা দোখানের একত্রিশ নাম্বার আয়াত, এই সাতত্রিশ বার প্রায় বনি ইসরায়েল সম্বন্ধে বনি ইসরায়েল শব্দটা আসছে। এবং এই পবিত্র কোরআনে বেশিরভাগ যা আছে বনি ইসরায়েলকে সম্বোধন করে বলা হয়েছে, তোমরা এইগুলি পালন করো। এই যে পিতামাতার কথা বললাম, তারপর পথচারী, খাদ্য, খুন করো না, এরপরে কি কয় সুদ খেও না, এগুলি হুকুম আহকামগুলি দিয়েছে। আর মুসলমান হচ্ছে যারা এটা পালন করে তার এই মুসলমান, যে হুকুমগুলি আসছে। আর এই জন্য অসাম্মাকুম মুসলিমিন বলা হয়েছে, যেটা শান্তি, এর নাম হচ্ছে শান্তি, যে শান্তি প্রতিষ্ঠিত করে সেটাকে মুসলমান হয়েছে। কিন্তু আমরা পৃথিবীতে বিভিন্ন ধর্মে উপদলে বিভক্ত করেছে। পবিত্র কোরআনে ছয়টা ধর্মের কথা মনে হয় বলা হয়েছে। একবার পারফেক্ট মমিনদের বান্দা, তারপরে ইহুদি, খ্রিস্টান, সাবি, মাজুসি, সোরাকা, এই কয়েকগুলি নাম দেওয়া হয়েছে। এই জন্য পবিত্র কোরআনে যেই আয়াতগুলি আমি এখানে বললাম, এই আয়াতগুলি আপনারা পাঠ করেন, তাহলে বুঝতে পারবেন যে বনি ইসরায়েল ওই ইহুদি না, বর্তমান যে ইহুদি আছে ইহুদিদেরকে বনি ইসরায়েল বলা হয় না। এটা বাইবেলে বলা হয়েছে, কিন্তু পবিত্র কোরআন বলা হয় না। পবিত্র কোরআন দেখবেন যে সূরা বাকারা একশো চল্লিশ নাম্বার, যখন আদমকে সৃষ্টি করেছে, আদম জান্নাত থেকে বাহির হয়ে গেল, তখন বলল যে যারা আমার হেদায়েত যখন আসবো, আল্লাহ পাক বলতেছে যারা আমার হেদায়েতকে গ্রহণ করব তাহারে তাহারাই হেদায়েত প্রাপ্ত, তারা দুঃখিত হবে না। তারপরে একচল্লিশ নাম্বার আছে ইয়া বানি ইসরাইল, তখন এই অঙ্গীকারগুলি যারা আল্লাহর অঙ্গীকার পালন করব, তখন আল্লাহ বনি ইসরায়েলকে নামত দেওয়া হয়েছে। আমাদের যখন মাতৃগর্ভে আমরা ছিলাম, যখন আমার নাফস তৈরি হয়েছে, আল্লাহ পাক ওয়াদা করছে, আমি কে প্রশ্ন করছে, তখন আমি স্বীকার করে আসছি, আপনি স্বীকার করছেন যে তুমি আমার প্রভু। আল্লাহ পাক বলছে আমি কি তোমার প্রভু নয়? তখন আমি স্বীকার করছি তুমি আমার প্রভু, তুমি এই মহাবিশ্বের প্রতিপালক। এইগুলি স্বীকার করে আমরা এই পৃথিবীতে আসছি। কিন্তু নফসের আম্মার আছে মানুষের মধ্যে, সেটাকে ভুলিয়ে দিয়েছে। তখন যদি হিদায়ত আসে, হিদায়ত আসতেছে যে নবী রাসূল বলতেছে পবিত্র কোরআনে, এগুলি যদি আমরা অ্যাকসেপ্ট করি, হুকুমা হাকামগুলি মেনে চলি, তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হইব। আর তখন আমরা বিশ্ববাসীর শ্রেষ্ঠ যে দান করেছে, তখন আমরা তার মধ্যে অন্তর্ভুক্ত হইব, আমরা পারফেক্ট মুসলমান হইব, মানে আমরা শান্তি প্রতিষ্ঠা করব, আমরা আল্লাহর কাছে অনুগত্য করব। আর সমস্ত হুকুম আহকামগুলি বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে। তারপর বনি ইসরায়েল যদি সেই হুকুমগুলি পালন করে, তখন তারা মুসলমান পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করলো বা আল্লাহর কাছে অনুগত্য করলো। হুম আর ইবাদত করতে বলছে তো একমাত্র আল্লাহর, অবুতু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমার মৃত্যু না আসা পর্যন্ত তুমি আল্লাহর ইবাদত করো। যেদিন আমার মৃত্যু হবে, আপনার মৃত্যু হবে, that means আমাদের সমস্ত কর্ম স্টপ হয়ে যাবে। ওকে, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করবে এবং পবিত্র কোরআন বুঝে বুঝে নিজের ভাষায় পড়তে হবে, কারণ নিজের ভাষায় পড়লে আপনি বুঝতে পারবেন এটা কি বলতেছে আল্লাহ পাক, যদি আল্লাহ আপনাকে ওহী ইলহাম করে।